Welcome, welcome viewers, you are watching Tube Science Learning Academy. Tube Science লার্নিংয়ে, Tubescience Educational YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, আজকে আমরা আলোচনা করব তোমাদের সামনে খুবই প্রাসঙ্গিক একটা জিনিস নিয়ে, সেটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট আপলোড হয়েছে, তোমরা প্রত্যেকে জানো। এবং সেই রেজাল্ট বেরোনোর পর থেকে একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন উঠে আসছে যে স্যার প্রচণ্ড পরিমাণে কি করাপশনস হয়েছে, নাহলে এরকমভাবে রেজাল্ট দেওয়ার ধরন কেন? তো সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমে একটা কথা বলি যে যারা যারা পাশ করেছো প্রত্যেককে শুভেচ্ছা, কিন্তু যারা যারা পাশ করনি মনে রাখবে তোমরা তোমাদের মার্কস জানতে হবে। কেন তোমরা মার্কস জানবে না? জানতে হবে তোমরা কেন পাশ করলে না, ঠিক আছে? তো সেগুলো কিন্তু সব কিছুরই ব্যাপার রয়েছে, তো সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। দেখো, করাপশানসকে আমি করাপশানস বলতে পারবো না, তার কারণ করাপশানসের কোনো রকম ছিটে ফোটা প্রথম অবস্থায় বোঝা যায় না, ঠিক আছে? এবার অনেকজন বলতে পারো যে এর মধ্যে স্যার জেনুইনিটি রয়েছে সব কিছু, আমি মানলাম সব কিছু জেনুইন, কিন্তু তার প্রমাণটা কে দেবে? যে পরীক্ষা নিয়েছে তাকে দিতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি রিসেন্টলি দেখতে পাচ্ছি এসএলএসটির মতো একটা রিক্রুটমেন্ট, যেখানে 26,000 চাকরি, 26,000 টিচাররা, এদের মধ্যে 90% জেনুইন ক্যান্ডিডেট 9 to 12-এর মধ্যে, তারা আজকে কি আনস্টেবল সিচুয়েশান কাটাচ্ছে। তারা সঞ্জীব খান্নার সামনে দাঁড়িয়ে, আমাদের মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়ের সামনে দাঁড়িয়ে আমাদের এসএসসি কি অকাপটে বলতে পারছে যে আমরা না একটু দুর্নীতি করেছি। লজ্জা পাওয়া উচিত, সত্যি সত্যি লজ্জা পাওয়া উচিত। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি করে বুঝে নেব যে না আমাদের সব কিছু ফ্রেশ হয়েছে? ফ্রেশ হতেই পারে, তার পর্যাপ্ত প্রমাণ দাও। আমি পরীক্ষা দিলাম, আমি পরীক্ষা দিয়ে আমার রেজাল্ট আমি জানবো না কেন? আমি কি বিনা পয়সায় পরীক্ষা দিয়েছি? না আমি দয়া দক্ষিণীতে পরীক্ষা দিয়েছি? তা তো নয়। আমি জানবো। আমার ছাত্রছাত্রীর মধ্যে কেউ যদি পাশ করে, কেউ যদি পাশ না করে, সে জানবে না আমি কেন পাশ করলাম না, কত মার্কস আমার শর্টেজ ছিল, কতটা প্রিপারেশনস আমাকে আরও বেশি করতে হবে। এই পরিপ্রেক্ষিতে অনেক ক্যান্ডিডেটদের আবার বলছে স্যার আমাদের এর কাছে এমন কোনো ব্যাপার নয়, কলেজ সার্ভিস কমিশনে এরকম প্রায়শই হয়ে আসে, তোমরা সহ্য করছো কেন? কলেজ সার্ভিস কমিশনের সঙ্গে এসএলএসটির তুলনা করবে না। কলেজ সার্ভিস কমিশনের জন্য কটা ছেলে ওয়েট করে আর এসএলএসটির জন্য কটা ছেলে ওয়েট করে। কলেজ সার্ভিস কমিশন যদি এইভাবে রিক্রুটমেন্ট করে থাকে তাহলে তোমরা কেন হাইকোর্টের রাস্তা খোলা ছিল, তোমরা যাওনি কেন? কলেজ সার্ভিস কমিশনে কেস করা সত্ত্বেও কলেজ সার্ভিস কমিশন যখন তোমাদের বলেছে যে আমরা প্রকাশ করতে পারবো না, তখন তোমরা ডিভিশন বেঞ্চে যাওনি কেন? অনেক ব্যাপার আছে ভাই, এটা মানতে হবে যে 2024 সালে এসে এগুলো কথা মানায় না। এটা পঞ্চায়েত রিক্রুটমেন্টের মতো, কিছু নেই, শুধু জাস্ট রোল নাম্বার দিয়ে দিল, ভাই তুমি চাকরি পেয়েছো। কে চাকরি পেয়েছে কেউ জানে না, শুনছো তোমার পাশের বাড়ির ছেলেটাই চাকরি পেয়েছে, তা কিন্তু নয়, ঠিক আছে? হতেই পারে 100% স্বচ্ছ, আমি ধরে নিলাম, কিন্তু আমাকে তার প্রমাণ দেখাতে হবে আমি কেন অসফল, কত কাট অফ ছিল, কে এখন দেখা গেল কে কত নাম্বার পেয়েছে সেটাও দিতে হবে। আমি একজন কম নাম্বার পেয়ে সে ঢুকে গেল, কে জিরো পেয়ে WBCS এর অফিসারের চাকরি করছে, এগুলো তো কতদিন মানা যায়?
এসএসসিতে তো যে এসএসসি স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরিকে নিয়ে তো সবাই খুব মজা মারছো, কিন্তু সেখানে জেনুইন ক্যান্ডিডেটদের অবস্থাটা ভাবো তো, যারা যারা 7 বছর জেনুইনভাবে চাকরি করছে তাদের অবস্থাটা ভাবো তো। তারা কিছু দুর্নীতি যোগ্য ক্যান্ডিডেটদের জন্য তাদের লাইফটাকে নিয়ে এত আনসার্টেনিটিতে ভুগতে হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই যারা যে সমস্ত আনকোয়ালিফাইড ক্যান্ডিডেট তারা যে আমাকে বারবার বলছে, আমি বলবো তোমাদের দাবি একবারে সঠিক। এবং হাইকোর্টে আনকোয়ালিফাইড ক্যান্ডিডেট তারা কিন্তু মার্কস ডিস্ট্রিবিউশন এবং ডিটেল রেজাল্ট চাইছে, এবং সেই জন্য কিন্তু কেস লিস্টেড হওয়ার সম্ভাবনা প্রবল। এবং আমি জানি না আজকে কেস লিস্টেড হয়েছে কিনা, কালকে ছুটি, কেস কিন্তু খুব শীঘ্রই লিস্টেড হবে এবং কেস হবেই, ঠিক আছে? যেখানে যদি মাদ্রাসা সার্ভিস কমিশন পর্যাপ্ত পরিমাণে সঠিকভাবে সব কিছু দিয়ে দেয়, ল্যাটা চুকে গেল, স্বচ্ছ স্বচ্ছ। আর সবচেয়ে আশ্চর্যকর কথা, মাত্র 10টা বছরে মাত্র 17টা ভ্যাকেন্সি, প্রহসন ছাড়া কিছুই নাই, জাস্ট এখানে ফর্ম ফিল আপ করে টাকাটা পাওয়ার ইচ্ছা, আর কিচ্ছু নয়, ঠিক আছে? এখন যদি দেখা গেল এসএলএসটি, সবাই এসএলএসটির জন্য বসে আছে যে এসএলএসটি কবে দেবে, বললে এসএলএসটি মোটামুটি ধরো 9 to 12-এ মোটামুটি 3000 ভ্যাকেন্সি, বাহ, এসএলএসটি গল্প হয়ে গেল। আর এসএলএসটি দিয়ে তুমি কী করবে বলো, তুমি কী করবে? তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখা গেলে যেমন এখানে যেমন আছে কত বিভিন্ন একটা সাবজেক্টে 11 12-এ সিট 12টা, তার মানেটা কি? এগুলো তো খেলাধুলা চলছে, ওই খেলাধুলার মধ্যে সবাই পড়ে গেছে, কিছু করার নেই। তো যাই হোক, এগুলো আপডেট আছে। করাপশনস বললেই করাপশনস তা প্রমাণিত হয় না, হ্যাঁ, অনেক জেনুইন ক্যান্ডিডেট হয়তো এর মধ্যে পাশ করতে পারে, বাট সেটা কিন্তু ডেফিনেটলি হাইকোর্টে প্রমাণ করতে হবে, হাইকোর্টে দিতে হবে, প্রত্যেকের রেজাল্ট দিতে হবে। আমি বলছি না অস্বচ্ছ, স্বচ্ছই, কিন্তু কেন পাশ করলাম না, কত নাম্বারের জন্য পাশ করলাম না, যে সিলেকশন পেলো সে কত পেয়েছিল, সব কিছু ডিটেলস দিতে হবে। 2024 সালে এসে রোল নাম্বার দিয়ে রেজাল্ট হয়, this is the result, result is not a result. ভালো করে মাথায় রাখবে, এ রেজাল্ট রেজাল্ট নয়, এটা মনে হচ্ছে ইলেকশান হয়েছে, এই যে সিলেকশান হয়েছে, এই রোল নাম্বারটা আমার পছন্দ, একে ঢুকিয়ে দাও, এটা হয় না ভাই। নাম দাও, নাম্বার দাও, কে কত পেয়েছে, সিলেক্টেড ক্যান্ডিডেটের পিডিএফ দাও, আনসিলেক্টেড ক্যান্ডিডেটের পিডিএফ দাও, সমস্ত কিছু দাও। না হলে হাইকোর্টে গিয়ে দিবা, যদি হাইকোর্টে গিয়ে না দাও সুপ্রিম কোর্টে গিয়ে দিবা, 10 বছর ধরে ঝুলবে, রিক্রুটমেন্ট কিন্তু হবে না, চাকরি কিন্তু পাবে না, আলটিমেট ক্ষতিকার সাধারণ জনগণের। এটা যেন মাথায় থাকে সবার। চলো, দেখা হচ্ছে আবার কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে।